আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ঘুমের মাসি কোন সবজিকে বলা হয়? উত্তর, মিষ্টি আলুকে ঘুমের মাসি বলা হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, দুধ খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়। প্রশ্ন, মানুষের চোখকে ক্যামেরা হিসাবে দেখলে তার মেগাপিক্সেল কত হবে? উত্তর, আসলে মানুষের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল হয়ে থাকে। প্রশ্ন, কোন পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, কারি পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ কারি পাতা শরীরের ইলেকট্রোলাইটের স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মাথার খুশকি দ্রুত দূর হয়? উত্তর, ভিটামিন সি জাতীয় যে কোনো ফল খেলে মাথার খুশকি দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? উত্তর, খুবই সস্তায় পুঁটি মাছ খেতে পারেন। এই মাছ দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। পুঁটি মাছের প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে ও সাহায্য করে এবং পুঁটি মাছ শরীরে ইমিউনিটি সিস্টেম বজায় রাখতে ভালো কাজ করে। প্রশ্ন, চিড়া খেলে কি শরীরের ওজন কমে? উত্তর, আসলে চিড়া সুস্বাস্থ্য ও কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ খাবার। তাছাড়া চিড়া অন্ত্রের স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখে ও অ্যাসিডিটি কমায়। এমনকি এতে থাকে স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট, যা শরীরে কোনো চর্বি সঞ্চয় করে না। তাই নিয়মিত চিড়া খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে এইচ টিপি তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত খবরের কাগজে মোড়ানো খাবার খেলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, বিশেষজ্ঞরা বলছে নিয়মিত খবরের কাগজে মোড়ানো খাবার খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। প্রশ্ন, এশিয়ার সবচেয়ে বড় সবজি বাজার কোথায় অবস্থিত? উত্তর, এশিয়ার সবচেয়ে বড় সবজির বাজার ভারতের দিল্লি শহরের আজাদপুরে অবস্থিত। প্রশ্ন, কোন মাছ পুরুষ থেকে নারী হয়?
উত্তর, আসলে কোরাল মাছ জন্মায় উভলিঙ্গ বৈশিষ্ট্য নিয়ে, কিন্তু এরপর পুরুষ হিসাবে বাড়ে আর বয়সকালে পরিণত হয় নারীতে। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন টক দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়। যেমন টক দই শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরের ইমিউনিটি বেড়ে ওঠে এবং টক দই আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলকে দূর করতেও সহায়তা করে, হার্ট ভালো রাখে এবং প্রতিদিন টক দই খাওয়ার অভ্যাস থাকলে তা শরীরের ওজন নিয়ন্ত্রণ করতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, শরীরের জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। প্রশ্ন, শরীর সুস্থ ও ফিট রাখতে প্রতিদিন কি করা উচিত? উত্তর, নাম্বার এক, ভোরে ঘুম থেকে ওঠা উচিত। নাম্বার দুই, প্রতিদিন খাবারের ভিন্নতা রাখা অবশ্যই দরকার। নাম্বার তিন, নিয়মিত ব্যায়াম করা উচিত। নাম্বার চার, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো উচিত। নাম্বার পাঁচ, তাজা ফল এবং সবুজ শাকসবজি খাওয়া উচিত। নাম্বার ছয়, আঁশযুক্ত খাবার খাওয়া উচিত। নাম্বার সাত, তেল ও চর্বি জাতীয় খাবার কম খাওয়া উচিত। নাম্বার আট, মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকা। এইসব করতে পারলে শরীর সুস্থ ও ফিট থাকবে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চল্লিশ বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, পেটে গ্যাস হলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, খাবার খাওয়ার পর যদি পেটে গ্যাসের সমস্যা হয় তাহলে রুটি, পরোটা, কচুরি এই সমস্ত আটা বা ময়দা জাতীয় খাবার এড়িয়ে যাওয়া উচিত। তা না হলে পেটে গ্যাস আরও বেড়ে যেতে পারে। তাই এইসব খাবারের পরিবর্তে ভাত খাওয়া ভালো। বিশেষজ্ঞরা বলছেন ভাতে যথেষ্ট মাত্রায় কার্বোহাইড্রেট আর ফাইবার থাকে, যা পেটের সমস্যা কম করতে সহায়তা করে। তবে পেটে যদি বেশি গ্যাস হয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তাই সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়, ত্বকের জেল্লা বাড়ে, হার্ট সুস্থ থাকে এবং শরীরের সমস্যার সমাধান হিসেবে মেথি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, দীপাবলির আগে কি কেনা শুভ?
উত্তর, দীপাবলির একদিন আগে ধনতেরাসে লক্ষ্মী গণেশের মূর্তি বাড়িতে আনার প্রথা রয়েছে। এরপর দীপাবলির দিনে তার পুজো করা হয়। ধনতেরাসে সোনা, রূপোর কয়েন ও অলংকার কেনা উচিত। এছাড়া রূপোর বাসনও কেনা হয়, তাই না? প্রশ্ন, কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, অ্যাপেলের মধ্যে ভিটামিন সি রয়েছে। এটি শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। আপেলের পিউরি খাওয়ালে শিশুদের মধ্যে অনিয়মিত মলত্যাগের সমস্যাও দূর হয়। আপেলের মধ্যে দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার রয়েছে। আপেলের সেদ্ধ খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, একজন বুদ্ধিমান ব্যক্তির চুলে কিসের পরিমাণ বেশি থাকে? উত্তর, একজন বুদ্ধিমান ব্যক্তির চুলে তামা ও দস্তার পরিমাণ বেশি থাকে। প্রশ্ন, লিচু খাওয়ার পর কোন খাবার খেতে নেই? উত্তর, লিচু খেয়ে জল বা কোনো পানীয় গ্রহণ করা উচিত নয়। একে বিরূপ আহার বলা হয়। বিরূপ আহার পরিপাক ক্রিয়া এবং শরীরের পক্ষে ক্ষতিকারক। এতে গ্যাস, অম্বল এবং পেটের ব্যথা থেকে নানা রকম উপসর্গ দেখা দিতে পারে। প্রশ্ন, শীতকালে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, মিষ্টি আলু, সাইট্রাস ফল, গাজর, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, পানি বেশি করে খাবার চেষ্টা করুন। ময়শ্চারাইজার ব্যবহার করুন। শীতের সময় অনেকেই পানি খেতে চান না, কিন্তু এই সময় শরীর আর্দ্র রাখতে প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। এতে গায়ের রং ফর্সা ও উজ্জ্বল হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? উত্তর, জিভকে বলা হয় আমাদের শরীরের রোগের আয়না। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি মশলার নাম কি? উত্তর, বিশ্বের সবচেয়ে দামি মশলার নাম হলো কেশর, যার এক কেজির দাম দুই লাখ টাকা। কারণ এক লাখ পঞ্চাশ হাজার ফুল শুকনো হলে তবে এক কেজি কেশর পাওয়া যায়, তাই কেশরের এত দাম। প্রশ্ন, নারীরা কোন বয়সের পুরুষদের বেশি পছন্দ করে? উত্তর, এক সমীক্ষায় প্রকাশিত হয়েছে নারীরা তার সঙ্গী হিসাবে তার সমবয়সী বা তার থেকে একটু বেশি বয়সের পুরুষদের বেশি পছন্দ করে। প্রশ্ন, শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, শরীরে কর্টিসল হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, ঘন ঘন সর্দি কাশি কোন রোগের লক্ষণ? উত্তর, ঘন ঘন শরীর অসুস্থ হওয়া ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ঘন ঘন শরীর অসুস্থ হয়ে পড়ে। ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে ভিটামিন ডি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই পুষ্টি ঘাটতি থাকলে যে কোনো ভাইরাস দ্রুত শরীরকে আক্রমণ করে। এর জেরে ঘন ঘন সর্দি কাশি, জ্বর, শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।